সকলকে রাধে রাধে। আজ আবারও আপনাদের আমি খুব সুন্দর একটি শিব মন্দির দেখাতে চলেছি, ভিডিওর সঙ্গে থাকবেন। মন্দিরটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর করেছে, আপনাদের আমি কাছ থেকে দেখাই। তা চলুন ভেতরে গিয়ে আপনাদের আমি ভোলেনাথের দর্শন করাই। আজ আপনাদের আমি একটি খুবই পুরনো শিব মন্দির দর্শন করাচ্ছি এবং এই শিব মন্দিরটা পুনরায় নির্মাণ করানো হয়েছে, ভগ্ন অবস্থা ছিল। আপনাদের আমি ভোলেনাথের দর্শন করাবো ভেতরে গিয়ে। এবং ভোলেনাথের সামনে নন্দী মহারাজ চলে এসেছেন, সেটাও আপনাদের আমি দেখাচ্ছি। এই দেখুন মন্দিরের সামনে দাঁড়িয়ে রয়েছে। এই দেখুন পূজারীজি বেরিয়ে এসছে, নন্দী মহারাজকে সেবা করছেন। পাশে গোমাতাও আছে এবং এই মন্দিরটি মেন রাস্তার পাশেই। আপনাদের আমি ভোলেনাথের দর্শন করাবো, ভিডিওর সঙ্গে থাকবেন আর বেশি করে শেয়ার লাইক করবেন। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর অবশ্যই কমেন্ট করবেন আমার ভিডিও আপনাদের কেমন লাগছে।
ওম শিবায় সর্বপাপমুক্তায় হিতায়
দেখতেই পাচ্ছেন পুরোহিত মশাই পুজো করছেন ভোলেনাথের, তারই পাশেই নন্দী মহারাজ রয়েছেন।
শিবায় শিবায় ওম ঈশা সরস্বতী ওম নমো শ্রীকৃষ্ণায় শিবায় নমঃ।
ভোলেনাথের পুজো চলছে, আপনারা দর্শন করুন।
ওম ঈশা সরস্বতী নমো শ্রী বিষ্ণু নারায়ণায় নমো মৌনমিত্তমোনাদিতমনুত্তর লোকনাথ পীঠে পীতাম্বরমণি নারায়ণ চতুর্বাহু চক্রবাহু ইন্দ্রবরদস্যং শঙ্খচক্র ওম
এবং শ্রী ভোলেনাথের মাথার উপর একটি কলস রাখা রয়েছে।
ভক্তবাঞ্ছম মনস্কৃতম হরিপ্রভুরিত নমো শ্রী বিষ্ণু নারায়ণ নমো ব্রহ্মদেবায় জগন্নাথায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নারায়ণায় নমঃ।
ভোলেনাথের মাথায় প্রতিনিয়ত জল পড়ে।
শ্রী বিষ্ণু নারায়ণ বিষ্ণু পাবনে বিদ্যং শিবায় ওম অনিরূপম শিবায় চামুণ্ডায় নমঃ শিবায়।
রাধে রাধে।